আসসালামু আলাইকুম। আপনার ইকামাতে কয়টা সিম কার্ড আছে আপনি কীভাবে চেক করবেন, এটা চেক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে নতুন সিস্টেম, নতুন নিয়মে আমি আপনাদেরকে দেখাবো। আপনার ইকামাতে অন্য কারো রেজিস্ট্রেশন করা সিম থাকলে কিন্তু আপনার মোবাইলে বড় ধরনের গ্রাম আসবে আপনার সিমে, এবং কি কেউ যদি আপনার নামে ওয়াইফাই তুলে রাখে বা কোনো বিল বা কোনো কিস্তিতে মোবাইল তুলে রাখে, এই বিলটা কিন্তু আপনাকেই পরিশোধ করতে হবে। তো আপনার ইকামা দিয়ে কয়টা সিম কার্ড তুলছে এই জিনিসটা আপনি চেক করেন। চেক করার পর আপনি এখান থেকে চাইলে ক্যান্সেল করতে পারবেন। ক্যান্সেল করার সিস্টেমটা এতদিন বন্ধ ছিল, এখন আবারও সিস্টেমটা দিছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি সিমটা ক্যান্সেল করতে পারবেন নিজে নিজেই। আপনারা যারা বাইরেতে সিম নেন একটু সাবধান সতর্কতা নেবেন। 10 টাকা খরচ হলেও আপনি অফিস থেকে সিম নেওয়ার চেষ্টা করবেন, কারণ অফিসে কোনো সময় আপনার সাথে দুই নম্বরই করবে না। বাইরে থেকে আপনি একটা সিম নেবেন, দেখবেন যে আপনার দুই তিনটা উঠাই লিছে, তারপরে এই সিমগুলোতে কিস্তি করবে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন আপনি, অনেকেই বিপদে পড়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই সিম কয়টা রেজিস্ট্রেশন করা আছে আপনার ইকামার মাধ্যমে, সেই জিনিসটা আপনি কীভাবে দেখবেন। এর জন্য প্রয়োজন আবশার এবং কি নাফাত। নাফাত গুরুত্বপূর্ণ, এই জিনিসটা অবশ্যই রাখবেন। তো এখন আপনি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, অথবা সিআইটিসি অ্যাপস আছে, আপনারা সবাই জানেন। চাইলে এই অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজে দেখতে পারবেন আপনি এখানে কটা সিম কার্ড আছে। আমি সেম অপশনই আমি এখন গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে সিআইটিসি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে এমন ইন্টারফেস আসবে। এখানে আরগামি, সার্ভিস, কমিউনিকেশন, স্পেস, এখানে যে কোনো একটা অপশনে ক্লিক করে পারবেন। তো এখানে আমি সার্ভিসে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে আরবি থাকলে ইংলিশ করে নেবেন। দেন এখানে সরাসরি দেখতে পাচ্ছেন এখানে যে যে প্রোগ্রামগুলো দেওয়া আছে, ক্যান্সেল করার, সিম চেক করার। সরাসরি লগ ইনে ক্লিক করবেন। সর্বপ্রথম আপনার অ্যাকাউন্ট থাকলেও পারবেন, না থাকলেও পারবেন। লগ ইন করার পর এখানে আপনার যে নাফাত আবশার আইডি পাসওয়ার্ড আছে ওইটা দিয়ে ঢুকতে পারবেন, এমনকি নাফাত দিয়ে সরাসরি ঢুকতে পারবেন। তো এখানে লগ ইন ক্লিয়ার পর এখানে ইন্ডিভিজুয়াল আমি সিলেক্ট করে নিচ্ছি, আরগামি অপশনটা সিলেক্ট করে নেবেন স্টার্ট সার্ভিসে। তারপর এখানে সাইন ইন অপশন পেয়ে যাবেন কর্নারে। সাইন ইন অপশনে ক্লিক করে আপনি নাফাত দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। এখানে দেখেন নাফাতের প্রোগ্রামটা চলে আসছে। এখানে আপনি আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে নাফাত যে অপশনটা এখানে দেখবেন কোড আসছে। তো আমি এখান থেকে দিলাম 79 আসছে এখানে। অবশ্যই আপনার নাফাত খোলা রাখতে হবে আগে। আমার নাফাতে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কোড আসছে, আমি 79 ওকে করে দিচ্ছি। ওকে করার পর সাথে সাথে দেখেন এখানে ডিসপ্লেতে অটোমেটিক সিস্টেমটা চলে আসবে। নাফাত সবার জন্যই বাধ্যতামূলক, নাফাত লাগবে আপনার। এখন দেখেন ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গেছে, সাথে সাথে এখানে চলে আসছে আমার ইকামাতে রেজিস্ট্রেশন করা কয়টা সিম আছে। এখানে একটা আছে মোবাইলে, এটা আমরা সবাই জানেন, এই নাম্বারটা আমি সবারকে দিয়ে রাখছি, এটা পার্সোনাল নাম্বার। তারপর একটা আছে এসটিসি 40, এটা কিন্তু আমার ইকামাতে রেজিস্ট্রেশন করা না। তারপর একটা আছে জেন, এটা আমার ইকামাতে রেজিস্ট্রেশন করা। আমার ইকামাতে টোটাল তিনটা সিম, এর মধ্যে দুইটা আমার, একটা আরেকজনের। এটা প্রথম আমি যখন আসছিলাম আমার সাথে বাইরে থেকে যখন সিম নিয়েছি, কারণ চিনি না, জানতাম না, তখন আমার নামও এই কাজটা করছিল। তো এই সিমটা বর্তমানে আমি অফ করে রাখছি, সিস্টেমটা অফ করে রাখছি কমপ্লিট করে। এটা কোনো সমস্যা হবে না। বর্তমানে আমার দুইটা রানিং আছে, সমস্যা না। এখানে ভয়েস বা কেউ যদি ল্যান্ডলাইন বা কোনো কিস্তিতে নিয়ে থাকে, এখানে নিচে লেখা থাকবে যে এটা কিসের জন্য নিচে। এখানে জিএন লাইন দেওয়া আছে, এটা আমি চালাচ্ছি। একটা সাওয়া হাইব্রিড, এটাই সমস্যা। এটা হচ্ছে ওয়াইফাই নেওয়া ছিল, ওটা আমি বন্ধ করে দিছি। মোবাইল প্রিপেড, এটা হচ্ছে আমার কলিং সিম। এখানে আইসা আপনি সব ডিটেল দেখতে পারবেন। কারো যদি অপশান না থাকে, অপশান ছাড়াও দেখার সিস্টেম আছে, আপনি যোগাযোগ করবেন। সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন, আপনি না এসেও চাইলে আপনার ইকামাতে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে চেক করতে পারবেন। তবে নাফাত হলে সবচাইতে ভালো। নাফাত হলে এখানে নাম এবং নাম্বার, কোন কোম্পানি সবগুলো চলে আসে। আপনারা চাইলে এবার চেক করতে পারবেন। আর কীভাবে ক্যান্সেল করবেন বা কমপ্লেন করবেন সেই জিনিসটা আমি পরবর্তী ভিডিও দেখাবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে, রেসপন্স না পেলে হয়তো ভিডিও নাও বানাতে পারি। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই আমাদের পেজ এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট তথ্য ভিডিও পাইবেন। আর আপনাদের কী কী সমস্যা নিয়ে আপনার ভিডিও দেখতে চান সেটাও বলবেন, ইনশাআল্লাহ ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাই দেবো। ধন্যবাদ।